আসসালামু আলাইকুম আপনাদের একজনের একজন স্টুডেন্টের একটা কোয়েরি থেকে আমরা ম্যাট্রিক্সের মানঙ্ক বা মাত্রা নির্ণয় টু পয়েন্ট থ্রি যে টপিকটা আমরা পড়েছিলাম সেটা আমরা আরেকবার একটু রিপিট করে ট্রাই করতেছি এটা হলো কি ম্যাট্রিক্সের মানাঙ্ক বা মাত্রা যেটাকে ইংলিশে বলা হয় র্যাঙ্ক অফ এ ম্যাট্রিক্স এখান থেকে কিন্তু বিভিন্ন টাইপের প্রশ্ন বিভিন্ন সময় এসেছে এই জন্য টপিকটা কিন্তু ইম্পর্টেন্ট এই আমরা এটাকে আলাদাভাবে জাস্ট এই সেগমেন্টটাকে একটু আনার চেষ্টা করেছি এটা মূলত আপনাদের হলো ম্যাথমেটিক্স ওয়ানের চ্যাপ্টার টু যেখানে আমরা ম্যাট্রিক্স নিয়ে পড়াশোনা করেছিলাম সেটার একটা অংশ তাহলে চলুন আমরা দেখি র্যাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে এখানে আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে সেটা হলো যে কিভাবে আমরা র্যাঙ্কটা নির্ণয় করব সেটার জন্য আমাদের দেখুন কয়েকটা নিয়ম আছে তো আমরা প্রথম নিয়মটা যদি দেখি প্রথম নিয়মটা দেখুন যে এম ইকুয়াল যদি এন হয় অর্থাৎ ম্যাট্রিক্স আর আপনারা জানেন এম দ্বারা হলো সারি সংখ্যা এবং এন দ্বারা কলাম সংখ্যা বোঝায় অর্থাৎ এইটা দেখুন মনে করেন যে ফোর ফাইভ টু থ্রি এরকম একটা আমি ম্যাট্রিক্স নিলাম এ যদি নট ইকুয়াল টু জিরো হয় এই যে দেখুন এটাকে ম্যাট্রিক্সের মানে র্যাঙ্ক কেমন করে বের করবেন ফার্স্টে সেটাকে আপনি ডিটার্মিন্ট বা আকারে প্রকাশ করবেন তো এটাকে আমি যদি নির্ণায়ক আকারে প্রকাশ করি কি হবে বলুন তো এই যে দেখুন ফোর ফাইভ টু থ্রি নির্ণায়ক আকারে প্রকাশ করছি এখন ঠিক আছে এখন এইভাবে করার পরে আমি এটার মানটা বের করব তো আপনারা জানেন নির্ণায়কের মান কিভাবে বের করতে হয় তিন চারে বারো মাইনাস পাঁচ দুগোনে দশ কত আসে টু এটা কি জিরো আসছে জিরো কিন্তু আসে নেই নট ইকুয়াল টু জিরো তো যদি নট ইকুয়াল টু জিরো হয় তাহলে আমার এই যে এখানে দেখুন যেটা এখানে পাচ্ছি এখানে আমার ইয়া কটা শাড়ি কয়টা দুইটা কলাম কয়টা দুইটা এম এবং এম কি ইকুয়াল দুইটা কিন্তু ইকুয়াল হওয়া লাগবে যদি নট ইকুয়াল হয় তাহলে কিন্তু অন্য সিস্টেম তো এরকম দেখুন টু ইন্টু টু দুইটা ম্যাট্রিক্সের এম ইন্টু এম মানে টু ইন্টু টু এখানে হলো এম ইন্টু এম টু হলো শাড়ি এবং টু হলো কলাম দুইটা যদি সেম হয় এবং সেটাকে আমি নির্ণায়ক আকারে প্রকাশ করার পরে যদি জিরো না পাই যদি জিরো না পাই তাহলে যেটা আমি পাচ্ছি এই যে টু যেটা পাচ্ছি এখানে সেটাই হলো আমার র্যাঙ্ক তা এটা র্যাঙ্ক কত হবে টু এখন যদি এমন হতো যে মনে করেন যে এরকম একটা থাকলো মনে করেন যে টু থ্রি ফোর না আচ্ছা এটা যদি মনে করেন যে উম তিন চারে বারো তাহলে হলো সিক্স দিলাম সিক্স আর এটা হলো ফোর এমন যদি আসে এখন কি হবে দেখুন তো ছয় দুগানে বারো মাইনাস তিন চারে কত হয় বারো তাহলে কত আসতেছে জিরো আসতেছে তো এখন যেহেতু মানে এখানে কত আকারের একটা ম্যাট্রিক্স ছিল এবং এখানে আমার যে করার পরে যেটা ভ্যালুটা আসলো এটা আসলে একটা ম্যাট্রিক্স তাই না ম্যাট্রিক্সটা দেখতে এরকম ছিল টু থ্রি না কি বলে টু ফোর থ্রি সিক্স এরকম একটা ম্যাট্রিক্স ছিল সেটাকে আমি প্রথমে কি করবো নির্ণয় আকারে প্রকাশ করবো করার পরে সেটার ভ্যালু বের করবো এখানে যেহেতু জিরো আসছে জিরো আসলে এটার ম্যাট্রিক্সের আপনার র্যাঙ্ক কি হবে না টু হবে না এখানে টু ছিল টু হবে না টু এর চেয়ে এক কম হতে পারে তো এক কম করে এখন আমরা কি করবো একটা করে উপাদান নিব একটা করে উপাদান নিলে আমি প্রথমে শুধু এই একটা উপাদান নিলাম কি থাকলো টু এটা কি জিরো না এটা জিরো না এটা হলো নট ইকল জিরো তাহলে একটা করে উপাদান নিয়ে যেহেতু আমি নট ইকল পাইছি নট ইকল জিরো পাইছি তার মানে এটা র্যাঙ্ক কত হবে এটা র্যাঙ্ক হবে তখন ওয়ান তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে যদি এম ইকুয়াল এন হয় সেক্ষেত্রে আমাকে কী করতে হবে অর্থাৎ শাড়ি এবং কলম যদি সেম থাকে অর্থাৎ বর্গ ম্যাট্রিক্স হয় সেক্ষেত্রে আমাকে প্রথমে সেটাকে নির্ণয় আকারে প্রকাশ করতে হবে পর আমাকে দেখতে হবে ভ্যালুটা জিরো আসে কি না আসে যদি জিরো আসে তাহলে আমি কী করবো আবার একটা করে কম উপাদান নেবো মনে করেন এটা যদি তিনটা আলাদা থাকতো মনে করেন এরকম থাকতো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন এরকম তিনটা আছে তিনটা শাড়ি তিনটা কলম নিয়ে অর্থাৎ থ্রি ইন্টু থ্রি আকারের ম্যাট্রিক্স আছে তো এখানে আমি মনে করলাম যে প্রথমে তিনটা তিনটা যদি নেই নিয়ে মনে করেন যে জিরো আসলো ধরেন এটা নাও আসতে পারে এটা আমি আসলে কাল্পনিকভাবে বানাইছিস নাও আসতে পারে মনে করেন যে জিরো আসলো তখন আমরা কী করব দুইটা দুইটা করে নিব অর্থাৎ এই যে দুইটা দুইটা করে নিলাম আবার দেখুন এখানে টু ইন্টু টু আকারে নিলাম এখানে টু ইন্টু টু আকারে অনেকগুলো আসে তো প্রথমে আমি এটা দেখব এটা দেখব এটা দেখব এভাবে দেখব যদি যে কোনো একটা নির্ণায়কের ক্ষেত্রে ভ্যালু জিরো আসে মনে করেন যে ওয়ান টু ফোর ফাইভ যে এটার ভ্যালু যদি জিরো আসে তাহলে আমাকে তাহলে আমাকে পরবর্তীতে আবার যাওয়া লাগবে এভাবে দেখতে হবে যে জিরো আসে কিনা আর যদি কোনোটাই জিরো না আসে মনে করেন যে এটার মধ্যে আপনার জিরো আসলো না কোনো একটা ভ্যালু আসলো মনে করেন সিক্স সেভেন কিছু একটা আসলো যদি জিরো না আসে তাহলে সেটা এটার র্যাঙ্ক করতে হবে টু আর যদি এটাই জিরো আসে তাহলে আমি পরডটায় যাব পরডটায় যদি দেখি যে জিরো না আসছে তাহলে র্যাঙ্ক কি হবে টু আসবে কারণ কি আমি দুইটা উপাদান নিয়ে আমি কি করতেছি অশূন্য একটা ডিটার্মিন্ট পাচ্ছি এখন আবার যদি এমন হয় যে এইটা যে এখানে টোটাল চারটা গঠন করা যাচ্ছে তুমি মনে করেন যে টু থ্রি ফাইভ সিক্স এটা নিয়ে আমি করলাম টু থ্রি ফাইভ সিক্স এটা নিয়ে করলাম এখানেও জিরো আসলো আবার এই চারটা যে করলাম তখনও জিরো আসলো তারপরে চারটা যে কি সব জিরো আসে তখন আমরা একটা নিয়ে কাজ করবো একটা নিয়ে দিলে প্রথমে হলো দিলাম জিরো এটা জিরো না নটিকল জিরো তার মানে যখন র্যাঙ্ক করতে হবে ওয়ান হবে তো আপনার কি করতে হবে ফার্স্ট কাজ হলো আপনাকে প্রথমে সেটা ডিটার্মিনেট আকারে অর্থাৎ নির্ণয়ক আকারে লিখতে হবে লেখার পরে দেখতে হবে যে জিরো আসে কি আসে না যদি জিরো আসে সেক্ষেত্রে ক্ষেত্রে আপনাকে এক কমাতে হবে মানে থ্রি থেকে টু আনতে হবে মানে র্যাঙ্ক কি বলে শাড়ি এবং কলার এক করে কমাতে হবে কমায় কমে আপনাকে নিতে হবে যদি জিরো আসতে থাকে যতক্ষণ পর্যন্ত জিরো আসতে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাকে যেতে হবে আর যেখানে আসা আপনার জিরো হবে না সেটাই হলো আপনার সেইটা র্যাঙ্ক তো ওকে এটা একটা নিয়ম গেলো এবার ম্যাট্রিক্সের দ্বিতীয় যে নিয়মটা অর্থাৎ দ্বিতীয় নিয়মটাই কিন্তু আমি এতক্ষণ বললাম মানে এক নম্বর নিয়ম এবং দুই নম্বর নিয়ম দুটি আমি একটা বলে ফেললাম যে এই যে দেখুন এক কম হয়ে গেছে যে অনুরাশিগুলো বের করবো আপনি জানেন যে এই যে তিন আকারে যেটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আমি যেটা বলছিলাম যে তিন আকারের একটা নিলাম নিয়ে মনে করেন যে জিরো আসলো যদি জিরো আসে তখন আমাদের কি করতে হবে অনুরাশি নিতে হবে এবং এক কম করে নিতে হবে মানে এটা যেহেতু থ্রি ইন্টু থ্রি আকার আর আমি দুইটা দুইটা করে নিব মনে করেন যে দুইটা দুইটা করে নিলাম যদি এটা যে যদি জিরো না আসে মনে করেন যে ওয়ান টু ফোর ফাইভ এটা হলো নট ইকুয়াল টু জিরো হলো যদি নট ইকুয়াল টু জিরো আসে কি হচ্ছে এন মাইনাস ওয়ান অর্থাৎ এক র্যাঙ্ক কমে গেল এখানে থ্রি ইন্টু থ্রি আর আমার এখানে র্যাঙ্ক কত হবে র্যাঙ্ক হবে হলো টু কেন র্যাঙ্ক টু হবে কারণ দেখুন দুইটা সাইড এবং দুইটা কলাম আছে এই জন্য তো আর যদি এখানে সবগুলো জিরো হয় সেক্ষেত্রে আপনাকে আবার একটা করে নিতে হবে এভাবে কমাতে হবে কমাতে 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 যেখানে আসে আপনি দেখবেন যে জিরো হচ্ছে না সেখানেই সেটাই হলো আপনার র্যাঙ্ক ওকে এখন মানা নিয়ম থ্রি তাদের আমরা দেখি থ্রি নিয়ম হলো যদি এম আর এন সমান না হয় অর্থাৎ বর্গ ম্যাট্রিক্স যদি না হয় মনে করেন এক দুই তিন চার পাঁচ ছয় এটার ক্ষেত্রে এখানে শাড়ি কয়টা দুইটা কলম কয়টা এখানে তিনটা তার মানে এখানে এম আর এন কি সমান সমান না এম ইন্টু সমান কিন্তু সমান না একটা হলো টু একটা হলো থ্রি যদি সমান না হয় সেক্ষেত্রে কি করবেন সেই ক্ষেত্রে ব্যাপার হলো সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো সিস্টেম আছে একটা সিস্টেম হলো আপনি কি করবেন এই যে মনে করেন যে আমি কি করব বর্গ ম্যাট্রিক্স আকারে কল্পনা করব মানে আমি এই শাড়িটা বাদ দিয়ে এটা নিয়ে কাজ করব পরে যদি দেখি যে জিরো না আসে তাহলে কি হবে টু টু হয়ে যাচ্ছে কারণ দুইটা দুইটা করে হয়ে যাচ্ছে আবার যদি দেখি যে জিরো আসে তখন আবার এটা এটা রাখবো তখন পরবর্তীতে আমরা কি করব এই যে এই পার্টটা নিব এটা বাদ দিব তারপর আবার আমরা দেখবো যে কি হচ্ছে যদি জিরো না আসে তাহলে টু হলো আর যদি জিরো আসে সেক্ষেত্রে আমরা আবার কি করবো একটা একটা করে নিব এইভাবে নিয়ে মানে সেম একই জিনিস একই কাজ কিন্তু করতে হবে আবার এটা করতে কিন্তু অনেক সময় লাগবে মানে এটা আপনার দেখতেছেন যে টু ইন্টু থ্রি যদি আরও বড়ো হয় ফোর ইন্টু থ্রি বা ফাইভ ইন্টু ফোর এরকম যদি আসে সেক্ষেত্রে কি হবে সেক্ষেত্রে এটা এইভাবে এই নিয়মে করতে গেলে সেটা অনেকটা বড় সিস্টেম হবে অনেকক্ষণ সময় লাগবে তো সেটা যেন না হয় সেটার জন্য আমাদের আরেকটা সিস্টেম আছে সেটা হলো ই চিলন পদ্ধতি তো আমরা উদাহরণের সাহায্যে আমরা জিনিসটা যদি দেখি এখানে আমরা কি করলাম এটা র্যাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে এখানে আমরা দেখতেছি যে শাড়ি আছে কয়টা তিনটা কলম আছে কয়টা চারটা অর্থাৎ শাড়ি এবং কলাম সংখ্যা সমান না এক্ষেত্রে আমাদের কি করতে হবে প্রথমে তিনটা তিনটা করে নিয়ে কাজ করতে হবে করে আবার দেখতে হবে যে কোথাও জিরো যদি না আসে তাহলে তো র্যাঙ্ক থ্রি হয়ে গেল আর যদি জিরো আসে সেক্ষেত্রে আবার কি করতে হবে একটা একটা করে নিয়ে নিয়ে আবার টু টু ইন্টু টু করে করে নেওয়া লাগবে নিয়ে আবার দেখতে হবে যে জিরো আসে কিনা যদি জিরো আসে তারপরে আমাদের একটা একটা করে নেওয়া লাগবে এভাবে জিনিসটা একটু অনেক লেন্দি প্রসেস অনেক সময় লাগবে সেটাকে শর্টকাট করার জন্য আমরা আরেকটা ফর্ম ইউজ করি সেটা হল ইচিলন ফর্ম ইচিলন ফর্ম ইচিলন ফর্মটা কি দেখুন তো ইচিলন ফর্মটা হলো ফার্স্টে যে শাড়িটা আছে সেই শাড়িটা যা আছে তাই থাকবে সিক্স টু জিরো ফোর এই ফার্স্টের শাড়িটা যা আছে তাই থাকবে দ্বিতীয় শাড়ি যে কী হবে এই যে উপরে যে উপাদানটা দেখতেছেন প্রথম যে উপাদানটা এইটার বরাবর নিচের যে শাড়িগুলো রয়েছে সবগুলোতে কিন্তু জিরো আসবে আবার দেখুন এই যে এই শাড়িতে নিচে এখানে একটা অশন্য উপাদান থাকবে এ বি সি মনে করেন যে আমি ধরলাম যে ফোর ফাইভ কিছু একটা থাকবে আবার এটার নিচের শাড়িটা কি হবে জিরো আসবে এটার নিচে যদি আরও শাড়ি থাকতো তাহলে কি হতো এরকম আসতো জিরো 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 অর্থাৎ দেখুন জিরো সংখ্যা প্রথম এই যে দ্বিতীয় শাড়িতে একটা পরের শাড়িতে দুইটা তারপর শাড়িতে তিনটা এভাবে জিরো শাড়ি কিন্তু বাড়তে হবে জিরো শাড়ি এভাবে বাড়বে এভাবে বাড়ার পরে আমি কী করব যে কোনো একটা শাড়িতে আমি চেষ্টা করবো যে সবগুলো জিরো আনতে মনে করেন যে এই শাড়িতে আমি যদি সবগুলো জিরো আনতে পারি তাহলে সেক্ষেত্রে তখন আমরা বলতে পারবো কি এইটার হলো র্যাঙ্ক হল থ্রি তাহলে দেখুন আমরা সেটা কেমন করে করতেছি সেটা আমাদের সাথে দেখুন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন তো দেখুন প্রথমে যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখছি লেখার পরে আমি যেটা বলছিলাম যে প্রথম শাড়ি যেটা প্রথম শাড়ি যা আছে এই যে দেখুন প্রথম শাড়ি যেটা আছে আমি প্রথম শাড়িতে কিন্তু তাই লিখছি এবার দ্বিতীয় শাড়ির এখানে আমরা কি করব। আমি বলছি যে এখানে কি করতে হবে জিরো আনতে হবে তো এখানে জিরো আনার সিস্টেমটা কি এখানে কেমন করে জিরো আনতে পারি আমি এখানে জিরো আনতে পারি হলো আর ওয়ান প্লাস থ্রি আর টু দেখুন তো আর ওয়ান প্লাস থ্রি আর টু অ্যাকচুয়ালি কি করা হয়েছে এই যে আর টু প্রাইমে তাহলে এই যে এই রোটা এই রোটার মধ্যে আমি কাজ করছি কি রকম কি কাজ করছি আর ওয়ান যোগ থ্রি আর টু ঠিক আছে আর ওয়ানে এখানে কী উপাদান আছে সিক্স যোগ থ্রি তো থ্রি আর টু এর এখানে ভ্যালু কত বলুন তো জিরো তাহলে কত আসতেছে শূন্য না শূন্য না এই যে এইটা মাইনাস টু তাহলে কত আসতেছে মাইনাস টু তাহলে এখানে কত আসলো সিক্স মাইনাস সিক্স অর্থাৎ জিরো পরবর্তীতে আবার এই যে এই উপাদানটা দেখুন আর টু প্রাইম মানে আর ওয়ান আর ওয়ানে কত আছে টু তাহলে ঠিক আছে আমরা আনি টু যোগ থ্রি তো থ্রি আর টু টু কত আর টুর মধ্যে আছে মাইনাস ওয়ান তাহলে মাইনাস ওয়ান দিয়ে গুণ হলো মাইনাস ওয়ান দিয়ে গুণ হলো হলে কত আসতেছে টু আর এটা কত মাইনাস থ্রি টু কত হয় মাইনাস এই যে দেখুন মাইনাস আবার এখানে দেখুন আর ওয়ান তাহলে আর ওয়ান হলো জিরো যোগ থ্রি কত আর টু হলো থ্রি কত আসতেছে নাইন এই যে দেখুন নাইন তারপর কত আসলো আর ওয়ানে আছে ফোর যোগ থ্রি ইন্টু আর টু আর কত আছে ফোর তাহলে তিন চারে বারো আর চার কত হয় ষোলো এই যে দেখুন ষোলো তো আশা করি প্রথম এখানে কি কাজ করা হয়েছে সেটা আপনারা বুঝতে পারছেন এটা আমাদের কি সুবিধা হলো দেখুন এই যে প্রথম উপাদানটা কিন্তু আমরা জিরো পাইলাম মানে ফর্মে কিন্তু আমরা অলরেডি নিয়ে আসতে পারতেছি দ্বিতীয়টা এখানেও দেখুন এখানেও কিন্তু আমাদের জিরো আনতে বলছি আমি তাই না মানে এই যে এই প্রথম যে ঔষণ্য উপাদান আছে তার নিচে সবগুলো উপাদান জিরো হওয়া লাগবে তো এখন এটাকে জিরো করতে হলে কি করতে হবে দেখুন তো আর থ্রি প্রাইম সমান আমরা আর ওয়ান প্লাস সিক্স আর থ্রি করছি দেখুন কেমন করে করলাম এই যে আমরা এই রোটা দিকে খেয়াল করেন আর ওয়ান আর এ কি আছে সিক্স যোগ সিক্স আর থ্রি আর থ্রি যে কি আছে মাইনাস ওয়ান তাহলে কত আসছে সিক্স মাইনাস সিক্স হলো জিরো নেক্সট হলো কি এই যে দেখুন জিরো আসলো আর ওয়ান তাহলে আর এ কি আছে টু যোগ সিক্স আর থ্রি সিক্স আর থ্রি কত আর থ্রি আসে মাইনাস ওয়ান তার মানে হলো টু মাইনাস সিক্স মানে হলো মাইনাস ফোর এই দেখুন মাইনাস ফোর নেক্সট আর ওয়ান কত আছে জিরো যোগ সিক্স আর থ্রি তার মানে সিক্স ইন্টু আর থ্রিতে কত আছে সিক্স তাহলে কত আসলো থার্টি সিক্স এই দেখুন থার্টি সিক্স আর ওয়ানে কত ফোর যোগ সিক্স ইন্টু আথ্রি থ্রিতে কত এই যে দশ তাহলে ছয় দশে ষাটটা চার কত চৌষট্টি এই যে দেখুন সিক্সটি তো আশা করি আপনার এই যে এই যে আমাদেরকে যে কোশ্চেনটা করেছিলেন তার এইখানে প্রবলেম হচ্ছিল দেখতে তো আশা করি আপনি যদি এটা ভালো করে খেয়াল করেন তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন আর যদি এরপরে প্রবলেম থেকে থাকে আরও একবার দেখুন পজ করে আরেকবার দেখুন আশা করি বুঝতে পারবেন আর তারপরে প্রবলেম হলে আমরা আসি সমস্যা নেই এবার এর পরবর্তী লাইনে আমরা কি করছি দেখুন তো এর পরবর্তী লাইনে এখন এখান থেকে এই লাইনে আমরা কিভাবে আসছি দেখুন আমরা আমাদের এইচিলন ফর্মের আরেকটা কাজ হল যে একটা যে একটা রোকে আমরা কি করবো সবগুলো উপাদান জিরো বানাবো যদি সবগুলো উপাদান জিরো বানাতে পারি তাহলে এখানে টোটাল আছে রো তিনটা তো আমরা একটা রোকে যদি শূন্য উপাদান বানিয়ে ফেলতে পারি পুরোটা তাহলে আমরা সেটা র্যাঙ্ক কি বলতে পারবো টু বলতে পারবো ঠিক আছে মানে র্যাঙ্ক এক কমে যায় টু হয়ে যাবে তো আমরা এই জন্য কি করবো এই যে লাস্টের এই শাড়িটাকে দেখুন যে আমরা লাস্টে কিন্তু জিরো বানিয়েছি জিরো বানিয়েছি এই জন্য আমরা কিন্তু এখানে বলতে পারছি যেহেতু অশূন্য শাড়ি সংখ্যা টু এই যে এই দুইটা শাড়িতে কি আছে অশূন্য শাড়ি মানে সবগুলো শূন্য নাই এই জন্য র্যাঙ্ক হলো টু হয়েছে তো আচ্ছা দেখুন তাহলে এইখানে আমরা কি করলাম আর থ্রি প্রাইম সমান ফোর আর টু মাইনাস আর থ্রি তো দেখুন এই যে এই যে এই জিনিসটা আমি এখানে করতেছি তাহলে আর থ্রি প্রাইম মানে এই ডোটার দিকে খেয়াল করেন ফোর আর টু ফোর ইন্টু আর টু কত জিরো মাইনাস মাইনাস আর থ্রি কত জিরো তাহলে কত হলো চার শূন্য শূন্য বিয়ক শূন্য মানে শূন্য এবার এই যে দেখুন শূন্য আসছে আবার দেখুন ফোর আর টু ফোর আর টু তাহলে ফোর ইন্টু মাইনাস ওয়ান এই যে ফোর ইন্টু মাইনাস ওয়ান তারপরে কি মাইনাস মাইনাস আর থ্রি কত মাইনাস ফোর তাহলে মাইনাস মাইনাস প্লাস ফোর তাহলে মাইনাস ফোর ফোর প্লাস মানে কত হচ্ছে জিরো এই যে দেখুন জিরো তারপরে কত এই যে এখানে দেখুন ফোর আর টু তাহলে কত চার নং আর থ্রি থ্রি যে কত থার্টি সিক্স তাহলে থার্টি সিক্স মাইনাস থার্টি সিক্স কত হলো জিরো এই যে দেখুন জিরো তারপরে কত ফোর আর টু এই যে দেখুন চারশো লং কত চৌষট্টি মাইনাস কত আর থ্রি সিক্সটি ফোর সিক্সটি ফোর তাহলে কত আসতেছে জিরো এই যে দেখুন কত জিরো লাস্টের শাড়ি যেহেতু সম্পূর্ণটা জিরো আসছে মানে এখন তাহলে আমরা কি বলতে পারি অশূন্য শাড়ি হলো দুইটা আর শূন্য শাড়ি হলো একটা যেহেতু অশূন্য শাড়ি শুইটা দুইটা এই জন্য এটাকে হলো র্যাঙ্ক বলা হচ্ছে দুই এবং এই যে এই লাস্টে যে কাজটা আমরা করলাম এটি হলো এই চিলন আকারে প্রকাশ তো এই চিলন আকারে প্রকাশের আমাদের কাজ কি হবে যে কোনো একটা শাড়িকে মানে নিচ থেকে নিচের একটা শাড়িকে আমাদের কী করতে হবে জিরো বাড়ানোর চেষ্টা করতে হবে একটা শাড়িকে যদি আমি কমাতে পারি তাহলে কি হচ্ছে এখানে টোটাল যে কয়টা শাড়ি আছে তার চেয়ে র্যাঙ্ক এক কম হবে যদি আমি দুইটা শাড়িকে ফুল জিরো করতে পারি তাহলে টোটাল যে শাড়ি আছে যে কয়টা তার চেয়ে র্যাঙ্ক কত হবে দুই কম হবে তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই ধরনের আরো ম্যাথ কিন্তু আপনাদের বইয়ের মধ্যে রয়েছে এক্সারসাইজের মধ্যে রয়েছে আমরা এখানে জাস্ট কম করে কয়েকটা ম্যাথের মধ্যে বোঝানোর চেষ্টা করেছি আর এরপরে আপনারা বইটা দেখবেন বইয়ের মধ্যে অনেক এক্সারসাইজ রয়েছে আমাদের মেইন কোর্সের মধ্যে আছে তো সবগুলো দেখার পরে আপনাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আমাদের কী সেকশনে আমাদের জানাবেন তো আশা করি আপনাদের এতক্ষণ কথা শোনার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম